জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মোহাম্মদ ইউনূস।
ডঃ ইউনূসের সফরের প্রতিবাদ জানাতে সেখানে হাজির হন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা।
তিস্তার চরে আটকে ছিল তরুণীর নিথর দেহ। ওড়না দিয়ে পেছন দিকে বাঁধা ছিল মেহেদিরাঙা দুই হাত। সেই হাতে লেখা আছে I love you.
এলাকায় চরম উত্তেজনা বিরাজ করতেছে যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীদের মধ্যে। আমরা
শ্রোতা, শেষ পর্যন্ত ডক্টর ইউনূসের সাথে এটা কি হলো যুক্তরাষ্ট্রে এইদিকে আওয়ামী লীগ কঠিন হামলা করলেন এবং অবশেষে এখন বর্তমানে এই ডক্টর ইউনূস সাহেবের কি অবস্থা, অনেকেই বলছেন শেষ অবস্থা। দর্শক, আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
এই দেখুন আমার ঠিক পিছনে এখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা বিএনপি, এখানে যে বিএনপি প্রোটেস্ট করতেছে তাদের দেখে তারাও উত্তেজিত হয়েছে এবং উভয় দিক থেকে আসলে পাল্টাপাল্টি স্লোগান হচ্ছে। এবং এই মুহূর্তে সেন্ট্রাল লন্ডনের এই এলাকায়, পার্লামেন্ট এলাকায় চরম উত্তেজনা বিরাজ করতেছে যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীদের মধ্যে। আমরা শুনবো যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মী এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বক্তব্য।
আমরা যেহেতু আপনি জানেন যে আমাদের বাংলাদেশে গণতন্ত্র নাই, মানবাধিকার নাই, মধ্যরাত্রে নির্বাচন যাতে না হয় এই কারণে আমরা আবারও সেই হাইপার্ক কর্নার থেকে মার্চ করে আমরা শেখ হাসিনার ওনার মিটিং স্থলে আমরা এসেছি। আমরা আশা করছি যে উনি দেখবেন এবং শুনবেন। আমাদের কয়েকটা দাবির মধ্যে প্রধান একটা দাবি, আমি আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা অত্যন্ত প্রয়োজন। দেশের বাইরে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, ওনাকে দেশের বাইরে সুচিকিৎসার জন্য আমাদের ডিমান্ড উনি আশা করছি যে বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে উনি রিজাইন করবেন। আগামীতে আমরা আশা করছি বাংলাদেশের জাতিসংঘের তত্ত্বাবধানে বাংলাদেশে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে, সেই ইলেকশনে বিএনপি অংশগ্রহণ করবে।
ছিল যুক্তরাষ্ট্রে যেভাবে ভিসা স্যাংশন দিয়েছিল, একইভাবে এই ব্রিটিশ গভর্নমেন্টও তাকে একই অবস্থায় প্রত্যেকটি মিটিং ক্যান্সেল করে দিয়েছে। এতে প্রমাণ হয় ব্রিটিশ গভর্নমেন্ট বাংলাদেশের 18 কোটি মানুষের কথা বুঝতে পেরেছে। এতে প্রমাণ হয় বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তাদের সাপোর্ট আছে। এতে প্রমাণ হয় মা বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য তাদের সাপোর্ট আছে। বন্ধুরা আমার, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে প্রমাণ হয়েছে বাংলাদেশের মানুষ খুশি হয়েছেন। আমরা বিশ্বাস করি অত শিগগিরই এই ফ্যাসিস্টের পদত্যাগ করতে বাধ্য হবে। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা বাধ্য করব ফ্যাসিস্ট হাসিনা পদত্যাগ করতে। তারই পদত্যাগের মাধ্যমে মা বেগম খালেদা জিয়ার মুক্তি হবে, গণতন্ত্র পুনরুদ্ধার হবে।
আজকে আমরা এই যুক্তরাজ্যের সকল জাতীয়তাবাদের বিশ্বাসী সকল নেতা কর্মী নেতৃবৃন্দ এবং সমর্থক আজকে আমরা শেখ হাসিনা এই হোটেলে এসেছেন, তাকে না জানানোর জন্য আমরা এখানে আসছি, কারণ উনি দিনের ভোট রাতে করে ক্ষমতা এসেছেন, ভোট চুরি করে, ডাকাতি করে। এবং আমরা আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান এক দফা দিয়েছেন, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনার পদত্যাগ জানানোর জন্য আমরা সবাই আজকে এখানে আসছি। সবাই ভালো।
লন্ডন মহানগরীর শত শত নেতাকর্মী আমরা আলতাব আলী পার্ক থেকে শুরু করে স্পিকার কর্নার থেকে এখানে পায়ে হেঁটে এই হোটেলের সামনে এসেছি অবৈধ শেখ হাসিনাকে প্রতিরোধ করার জন্য। আমরা বলে দিতে চাই, এই মাদার অফ ডেমোক্রেসি খ্যাত বাংলাদেশের যুক্তরাজ্যে অবৈধ প্রধানমন্ত্রী, নিষিদ্ধ সরকারের প্রধানমন্ত্রীর কোনো অবস্থায় ঠাঁই নেই, তাকে পদত্যাগ অবশ্যই করতে হবে। আজকে যদি আমাদের দলের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ দেন, তাহলে বাংলাদেশের শত শত নেতা কর্মী আজকে উদ্গ্রীব, তাকে গণভবন থেকে টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে বের করে নেওয়া ক্ষমতা আজকে আমরা রেডি করেছি। আজকে বাংলাদেশে এই জনগণের সাথে বিশ্বের সকল দেশের রাষ্ট্রপ্রধানরা আমাদের কাছে সহমর্মিতা প্রকাশ করেছেন, স্যাংশন দিয়েছেন তাদেরকে প্রতিহত করার জন্য।
আজকে বাংলাদেশের মানুষ রাজপথে নেমে এসেছে, তার কারণ হলো বাংলাদেশের মানুষের গণতন্ত্রকে এই খুনি হাসিনা কেড়ে নিয়ে গেছে। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে গলা টিপে হত্যা করে একনায়কতন্ত্র বাকশাল কায়েম করেছে। বাংলাদেশের মানুষ আজকে জিনিসপত্র কিনতে পারছে না, ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। বাংলাদেশের মানুষ আজকে তিন বেলা ভাত খেতে পারছে না, তিন বেলা কেন এক বেলা ভাত খেতে পারছে না। তার কারণ হলো বাংলাদেশের অর্থনীতি আর শূন্যের কোটায়। আজকে দেখুন আমেরিকা বাংলাদেশের যারা গুম, খুন এবং এই বুট চোরের নায়ক তাদেরকে স্যাংশন দিয়েছে। আজকে বিশ্বের প্রতিটি দেশ বাংলাদেশকে স্যাংশন দিতে শুরু করেছে। আজকে শেখ হাসিনা লন্ডনে এসেছে, লন্ডনে শেখ হাসিনা কোনো প্রটোকল পাচ্ছে না। আজকে দেখুন বাংলাদেশের মানুষ যেভাবে রাজপথে নেমে এসেছিল, আজকে প্রবাসের মানুষ শেখ হাসিনার পতনের জন্য রাজপথে নেমে এসেছে। শুধু
আমরা আজকে শেখ হাসিনা লন্ডন আগমনকে তাকে স্বাগত না জানিয়ে আমরা তাকে উপেক্ষা করছি, তাকে গো ব্যাক বলে স্লোগান দিচ্ছি, ডিক্টেটর বলে স্লোগান দিচ্ছি। কারণ একটাই, আজকে বাংলাদেশের কোনো সুষ্ঠু মানবাধিকার পরিস্থিতি নাই, বাংলাদেশে আইনের শাসন নাই, বাংলাদেশে গুম, খুন, হত্যা ষড়যন্ত্রের মাধ্যমে অগণতান্ত্রিক ফ্যাসিস্ট সরকার চেপে বসেছে। সেই ফ্যাসিস্ট সরকার আজকে বেগম খালেদা জিয়ার বয়স্ক মানুষ, অসুস্থ মারাত্মক, তার বিদেশে সুচিকিৎসার দরকার, সেটাকে সেই সুযোগ তৈরি করে না দিয়ে উনি নতুন ফতোয়া দিয়েছে। আমরা এখানে এসেছি এই ফতোয়াবাজ, এই নতুন ভুয়া আইনের কথা বলে একজন সাবেক তিনবারের প্রাইম মিনিস্টারকে ধুকে ধুকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া আর তোমাকে আমরা সালাম দিব, তা হবে না।
আমরা একত্রিত হয়েছি বাংলাদেশের কমিউনিটি তথা বাংলা যুক্তরাজ্য বিএনপির লোকজন জমায়েত হয়েছি বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী লেডি হিটলার মিস হাসিনা পদত্যাগের জন্য। আপনারা জানেন বাংলাদেশের বহির্বিশ্বের সমস্ত জায়গাতে বাংলাদেশের ইজ্জতকে বানচাল করেছে। যেখানে হাসিনা যায় সেখানেই স্যাংশন খায়, স্যাংশন খেতে খেতে শেখ হাসিনা ডিজাবল হয়ে গিয়েছে। এখন আমরা চাই না আমাদের দেশ বাংলাদেশকে ডিজাবল করুক। কাজেই অনতি বিলম্বে এই খুনি হাসিনার পদত্যাগ চাই। পদত্যাগের দাবিতে বাংলাদেশের কমিউনিটির হাজার হাজার লোক জমায়েত হয়েছে। একটাই দাবি, এক দফা এক দাবি, খুনি হাসিনা কবে যাবি?
আপনারা কোথা থেকে আসছেন এখন?
আমরা পিস ফর বাংলাদেশের পক্ষ থেকে এই ডেমনস্ট্রেশনে অংশগ্রহণ করেছি। বাংলাদেশের ইলিগাল প্রধানমন্ত্রী যিনি গণতন্ত্রের এই জন্মভূমিতে এসেছেন, আমরা এর
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী ২৭ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন তিনি। বাংলাদেশ সময় মঙ্গলবার সকাল ৮:১৫টায় যুক্তরাষ্ট্রের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। প্রধান উপদেষ্টা এই সফরে নেদারল্যান্ডস, পাকিস্তান, নেপাল, ইউরোপীয় কমিশন প্রধান, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী সহ উচ্চ পর্যায়ের নেতাদের সাথে বৈঠক করবেন। রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক সম্প্রদায় যেন তাদের ভূমিকা শক্তভাবে পালন করে, জাতিসংঘ অধিবেশনে সেই আহ্বান জানাবে বাংলাদেশ।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পা চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।